সো আমি এইভাবে display করলাম, কেমন হয়েছে বলেন দেখি, খুবই সুন্দর লাগতেছে না? সো যখনই খেতে ইচ্ছা করবে নাটগুলো এসে জাস্ট কয়েকটা নিয়ে খেয়ে ফেলবো, খুবই মজা। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি আপনার সাথে একটা জিনিস শেয়ার করব। আপনারা গত পর্বে আপনারা আমার শপিং ব্লগে দেখছেন, এই যে কাচের জারগুলো আমি কিনে আনছিলাম প্রাইমার্ক থেকে, এগুলো আজকে ফিল আপ করবো। এগুলোতে আমি কী রাখবো অনেকে জিজ্ঞেস করছে যেগুলিকে কী রাখবো, তো চলুন দেখি কী রাখি। তিনটা নিয়ে আসছিলাম, গ্রিন অ্যান্ড পিঙ্ক। তো প্রথম যেটা হলো, এটাতে আমি রাখবো নাট, আলমন্ড। প্রতিদিন নাট আমার খাওয়া হয়, প্রতিদিন আমার নাট খাওয়া হয়। আমি রোস্টেড নাটটা এর আগে আনছিলাম, রোস্টেড নাটটা বেশি ক্রাঞ্চি থাকে আর সল্ট থাকে, আমার জন্য সল্টটা দরকার নাই, এর জন্য আমি রোটা নিছি, যেটা কিনা আমার বাসায় রান্না বান্না হয়ে যাবে, প্লাস আমি খেতেও পারবো। কারণ রোস্টেড নাটটা অনেক হার্ড থাকে আর অনেক সল্ট থাকে, যেটা কিনা যাদের ব্লাড প্রেশার আছে বা সল্ট কাট ডাউন করতেছেন তাদের জন্য এটা একেবারেই খারাপ। তো এটা খুবই সুন্দর কিউট, দেখেন নাটটা। হুম হুম দেন আরেকটা তো আমি নাট বলবো, এটা বলবো মাংসি নাট বলে, শেল সহ আমাদের বাংলাদেশের যে পিনা মানে বাদাম বলি, সেই বাদাম। তো পিনাটটা বলবো, এটা শেল সহ মাঝে মাঝে না, এই যে মানে এটা রোস্টেড করা টেস্কো থেকে নিছি এটা, আর আলমন্ডটা হলো কস্টকো থেকে নিছি। এটা কিন্তু অনেক বড় বড়, উফ এটা হার্ড দেখি এখন, হুম দেখাই আপনাদের এটা। সো ওই তো খুবই বড় বড়। হুম এই নাটটা আমার খুবই মজা লাগা, বিকালের স্ন্যাক্স এগুলি। তারপর আমি নিয়ে আসছি সুগার ক্রেভিং করে, তার জন্য আমি খেজুর নিয়ে আসছি, এটা কস্টকো থেকে নিয়ে আসছি। এটা আমার খুবই ক্রেভিং করে সামটাইম, এটা খুবই বড় বড় স্পেশাল, দেখেন কত জুসি, how big. তো খেজুরটা আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি খেজুরটাও দিয়ে দিব। আর এটাতে করে দেখা যায় আমার যখন খেতে ইচ্ছে করবে আমি তখন খেয়ে নিব, খুব বেশি দিব না কারণ এটা টাইট হবে। এই তো এই তো রেডি হয়ে গেল বিকেলের নাস্তা আমার। নাটগুলো কেমন হয়েছে বলেন দেখি, দেখতে তো খুবই সুন্দর। এভাবে করে কিচেনে যে কোনো display করে রাখতে পারবো।
এই তো সুন্দর করে এখন সব কিছু গুছিয়ে ফেললাম। এখন এটা display করব, একটা ট্রের ভিতরে রেখে দিব। এভাবে করে আমি ট্রের ভিতরে রেখে দিচ্ছি যাতে করে আমার কিচেনে আমার ডাইনিং টেবিলে অথবা কফি টেবিলে অথবা আমার ওয়ার্কটপের উপর আমি রাখতে পারি। আর যেহেতু ওয়াটম, তার জন্য একটু ওয়াটমের ফ্লাওয়ার, ক্যান্ডেল, একটা পাম্পকিন দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এরকম নতুন নতুন অর্গানাইজের জিনিসপত্র নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। Thank you for watching everybody, bye bye.